ব্যাংককের নন্থাবুরি ইনডোর স্টেডিয়াম দক্ষিণ এশিয়ার ফুটসালের প্রথম চ্যাম্পিয়নশিপ। বুধবার সেখানেই সাফ ফুটসালে অভিষেক হলো বাংলাদেশের। আন্তর্জাতিক ফুটসালে মাত্র 3 ম্যাচের অভিজ্ঞতা নিয়েই শক্তিশালী ভারতের বিপক্ষে মাঠে নামলো লাল সবুজের ছেলেরা। কাগজে কলমে ভারতে গিয়ে কিন্তু মাঠের গল্প ছিল সম্পূর্ণ ভিন্ন। ম্যাচের শুরুতেই সাহস দেখায় বাংলাদেশ। অধিনায়ক রাহবার খানের চোখ ধাঁধানো পাস থেকে মঈন আহমেদের পায়ে আসে ইতিহাসের প্রথম গোল। গ্যালারিতে তখন বাংলাদেশ, তবে আনন্দ বেশিক্ষণ টিকল না। আনমোল অধিকারীর গোলে দ্রুত সমতায় ফেরে ভারত। খেলা যত এগোয়, রোমাঞ্চ তত বাড়ে। প্রথমার্ধের টাইম আউটের আগেই রাহবাব নিজের গোল করে আবার এগিয়ে দেয় বাংলাদেশকে। কিন্তু বিরতি ঠিক আগে ভারতের শট তুহিনের পায়ে লেগে পোস্টে লেগে যায়। দ্বিতীয়ার্ধে ঝড় আসছে বোঝা যাচ্ছিল। দ্বিতীয়ার্ধে সেই ঝড় দেখা গেল লাল রিন জুয়ালার পাশ থেকে রোল লুপুয়াইয়ার হেঁটে ভারত এগিয়ে যায়। বাংলাদেশ আবার ঘুরে দাঁড়ান মঈনের নিখুঁত কোনাকুনি শটে 3-3। কিন্তু ভারত হাল ছাড়েনি। রোয়াল পুয়ালের চতুর্থ গোলে আবার এগিয়ে যায় তারা। তখন ঘড়িতে সময় কম, স্কোরলাইন বাংলাদেশ পিছিয়ে। মনে হচ্ছিল অভিষেক ম্যাচ জয় বুঝি হাতছাড়া। কিন্তু এই দলটা হার মানতে শেখেনি। একের পর এক আক্রমণ, চাপ বাড়তে থাকে ভারতের রক্ষণে। আর ঠিক তখনই আসে সেই মুহূর্ত, আনমোল অধিকারীর পা থেকে বল ছুটে যায়। সুযোগটা এক সেকেন্ডের। অধিনায়ক রাহবার শট থেকে গোল, 4-4। শেষ বাঁশি বাজার সঙ্গে সঙ্গে বোঝা গেল এটা শুধু একটি জয় নয়, এটা বাংলাদেশ ফুটসলের ইতিহাসের সাহসী ঘোষণা।